আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে মহান রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনারা আমাদের সেবাসমূহের বিভিন্ন তথ্য জানতে চান, আমাদের সেবাসমূহের বিভিন্ন তথ্য জানতে চান। তা আজকে আপনাদের খুঁটিনাটি সকল বিষয় আপনাদেরকে আমি জানাবো, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করে। প্রথম আপনারা তথ্য জানতে চান, হযরত যারা আমার কাছে আসছে তারা আমার বিষয়টা ভালো করে জানে যে আমি এই যে আর রুকায় সারায়া বইটা প্রকাশ করছি, কবে পাঠাইছে এবং কবে আমি পাইছি, এবং এই কুরিয়ার সার্ভিসে আমি দৌড়াদৌড়ি করছি, যারা কোর্স করছে তারা উপস্থিত ছিল, ডিউটি আমি আসে না। আর কুরিয়ার সার্ভিস যেটা স্টার ফাস্ট আছে, স্টার ফাস্টে আগে করে আমি মাল পাঠাইতাম, ওরা প্রতি পিস বইতে 100 টাকা নিতে, এখন 140 টাকা করে নেয়। তারপরে ওদেরকে পিক আপ করার পরে ওদেরকে ফোন দেওয়ার পরে ওরা অনেক সময় আসে না। আগে যে ভদ্রলোক ছিল ম্যানেজার, উনি অত্যন্ত ভালো ছিল, উনি বইয়ের অর্ডার হলে উনি নিজে অনেক সময় এসে আমাকে হেল্প করতে পর্যন্ত, বইয়ের প্যাকেট করে দিয়ে উনি প্যাকেট করে নিতেন পর্যন্ত কষ্ট করে। কিন্তু দেখা যায় এখনকার যে ম্যানেজার বই প্যাকেট করে দেওয়ার পরে তারপর ওনাকে ফোন দেয়, তারপরে যে রাইটার বই নিতে আসবে তার কাছেও ফোন দেয়, দেওয়ার পরও ওরা আসার কথা বলে ডিউটি আসে না। তখন সেই ক্ষেত্রে আমরা অনেক সময় সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই। এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বইটা পাঠানোর সময় তারা যে রিসিপ্ট দেয়, রিসিপ্টে তারা সিরিয়াল নাম্বারটা দেয় না। এই সিরিয়াল নাম্বার না দেওয়ার কারণে অনেক সময় আমরা পাঠাইলে ওরা তথ্য পারে না। তবে হ্যাঁ, যখন যেই কোনো আপনি স্টার ফাস্ট থেকে যা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যেই কোনো মাল যখন অর্ডার হয়, অর্ডার হইলে কনফার্ম হইলে আপনার যেই গ্রাহক অর্ডার মালটা নিবে তার কাছে মেসেজ যায়। যদি স্টার ফাস্টে আমি পাঠাতে পারলাম তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে ওখানে যে ডেলিভারি দিবে তার নাম্বার থাকবে। আর যদি আমি ওইভাবে পাঠাইতে না পারি, এখন কিন্তু সব কুরিয়ার সার্ভিসগুলো আপডেট হয়েছে। আপনার মাল অর্ডার হইলেই আপনার কাছে মেসেজ চলে, আপনি মেসেজ যাবেন, যদি আপনার ফোন দিলে তো আলহামদুলিল্লাহ, ফোন না দিলে মেসেজ যাবে। যদি নাও যায় আপনি নিজ নিজ থানায় মেহেরবানি করে একটু সওয়াবের উদ্দেশ্যে আমাকে কষ্ট থেকে বাঁচানোর জন্য, যদি আপনি মনে করেন বইটার জন্য আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিস যাই আপনি তথ্য না নেন, আমার কাছে বলেন, তাহলে আমার বাসা থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস যাইতে 30 30 60 টাকা ভাড়া যায়। এই 30 30 60 টাকা অনেক সময় নিতে চায় না। আমার এখানে যে অটো, আমার বাসার থেকে, আমি তো অসুস্থ বলে কি জন্য হুজুর 30 টাকা দেয়? আমার বাসার থেকে হাইটে আসতে অনেক কষ্ট, আমার পায়ে ব্যথা, এই জন্য আমি আসতে পারি না। আমার মসজিদ থেকে যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিস যায়, সেখানেও অটোতে 10 টাকা করে ভাড়া নেয়।
তাহলে আমার মনে করেন কত হয়, একদিন তো অসুস্থ, টাকা বড় কথা না, বলতেছে আমি অসুস্থতার কারণে খুব হয়, এখন সুন্দরবন কুরিয়ার অনেক সময় বসে থাকতে হয়। আমাদের এখানে সার্ভিসগুলো একেবারে দুর্বল টাইপের। আর যে ভদ্রলোকরা সার্ভিস দেয়, আল্লাহ পাক যদি ওনাদেরকে হেদায়েত দান করে, আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা দেওয়ার পরও তারপরে যেরকম এরকম আমার জায়গা না, অনেক জায়গায় যে সিলেটে আমার এক ছাত্রর কাছে প্রায় 150 বই পাঠাইছি, ওই ভদ্রলোক সেই স্টার ফার্স্টের টাকা তো যা খরচ আমরা দিছি, তারপর তাকে আলাদা টাকা দেওয়া লাগছে, আলাদা টাকা দিয়ে বই নেওয়া লাগছে তার বাইরে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের কাছে যে অনেকে বলেন, হজরত আপনার কাছে বই অর্ডার দিলে আমরা যে আসতে, ভাই আমাদের কাছে যে মালগুলো আসে আমরা অর্ডার দিই, এগুলো আমাদের নিজের বাসার থেকে নাইমা তারপরে মাল ওই কুরিয়ার সার্ভিস থেকে নিতে হয়। স্টার ফার্স্টে অর্ডার দেন, যেটি অর্ডার দেন, আমার জীবনে এই পর্যন্ত একটা মাল শুধু আমার বাসায় পৌঁছাই দিছে এই কুরিয়ার সার্ভিস আলাদা, এছাড়া কোনো মাল পৌঁছায় দেয় না। ওরা বলে অমুক জায়গা আসেন, এই হয়েছে, এরা চিনে না, বিভিন্ন তাল বাহানা করে। তো এই বিষয় হলো বইয়ের অর্ডারের ব্যাপারটা। যারা বই অর্ডার দিবেন মেহেরবানি করে একটু আপনি নিজ নিজ এলাকা খবর নেবেন। যদি আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাইতে পারি, পাঠাই আপনাদেরকে সাথে সাথে আমি বইয়ের স্ক্রিনশট দিই, কুরিয়ার সার্ভিসে পাঠাই সেটার স্ক্রিনশট দিই। এই যে কালকে তিনটা বই অর্ডার হয়েছে, এই তিনটা বইয়ের আমি আপনাদের স্ক্রিনশট দিয়ে দিব, বইটি অর্ডার হয়েছে, এটা আমি স্টার ফার্স্টের কাছে এই বুকিং করছি, বুকিং রিসিট আপনাদেরকে দেখাই দেবো, কিন্তু তারা আমাকে এখনো বই নিতে আসে নাই। রাইটারকে ফোন দিছি, ম্যানেজারকে ফোন দিছি এবং হেড অফিসে পর্যন্ত ফোন দিছি। তো এই জন্য আপনারা মেহেরবানি একটু কষ্ট করবেন ভাই, সব জায়গা তো সার্ভিস আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যদি কেউর জন্য উপকার করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য উপকার করবে। এই জন্য মেহেরবানি আপনার মাল আমাদের কাছে মাল আনলে তো আমরা এইভাবে কুরিয়ার সার্ভিসের তথ্য নেই। তাহলে আমার অসুস্থ মানুষ, আমি যদি তাদের কাছে তথ্য নিতে পারি, তাহলে আপনি এত সুস্থতা মানুষ, আপনি কি একটু পারবেন না আহসান করতে? তো এই বিষয়গুলো খেয়াল করবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা যারা বই অর্ডার দেন মেহেরবানি করে আমার বইটার দাম আবার বলে দিচ্ছি যে তিব্বে রুহানি বইটার দাম আগে 300 টাকা পেতাম, এখন 350 টাকা। কুরিয়ার সার্ভিসের রেট বাড়াইছে, এই জন্য তিব্বে রুহানি বইটার দাম এখন 350 টাকা কুরিয়ার সার্ভিস সহকারে। যারা তিব্বে রুহানি বই অর্ডার দিবেন 350 টাকা, আমার বিকাশ নাম্বারে 01725174377, এই নাম্বারে 350 টাকা পায় আপনি হোয়াটসঅ্যাপে টাকা পাঠিয়ে তার স্ক্রিনশট দিবেন, আপনার অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। যদি কেউ তিব্বে রুহানি পিডিএফ ফাইল নেন, সেখানে 150 টাকা বিকাশ করে আপনি স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার পিডিএফ ফাইলটা আপনার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে চলে যাবে। কেউ যদি আর রোকেয়া সারায় বইটা অর্ডার দেন, বইটার দাম হচ্ছে আপনার 1080 টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ 150 টাকা, যদি ওরা 1230 টাকাতে আপনার বইটা নিতে হবে। এই বিষয়গুলো আপনাদেরকে জানাই দিলাম। এবং আপনারা দেখা যায় অনেকে আমি তথ্য দেওয়ার পরও এই গত 2 দিন আগে এই তিনটা বই বিষয়ে দুইটা লোক আমাকে এত হয়রানি করছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করছে এক একে কয়েকবার বইয়ের জন্য তথ্য দেওয়ার পর যে আপনি স্যার আমার কাছে বের অর্ডার দিলে অটো যায়, কত টাকা দাম কি খরচ সব জানা দেওয়া হয়, এটা আপনাদের প্রত্যেক ভিডিও আমি বলে দিছি। তারপর উনি আমাকে হয়রানি করছে, তারপর অনেক স্যার আপনার কোনো এজেন্ট অথবা আরো কি কি জানি ওগুলো শুধু বিকাশ নাম্বার।
আর একটা বিষয় হচ্ছে, অনেকে তদবির সম্পর্কে, কোর্স সম্পর্কে জানতে চান, হযরত আমাদের তদবির কোর্স, আমার কাছে কেউ থাইকে তদবির শিখতে চান, সেখানে 11 দিনের কোর্স। আর একটা আছে, যদি আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে ভয়েসের মাধ্যমে শিখতে চান, সেটা আছে 41 দিন, 3 মাস। তো এই যেটা আপনার ভালো হয় সেটা আপনি শিখতে পারেন। আপনি কোনো বিষয় এই যে বই কিনতে চান অথবা তদবিরের কোর্স করতে চান, ঠিক আছে, চিকিৎসা যদি কোনো চিকিৎসা করাতে চান, সকল বিষয় আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদের মেসেজের মাধ্যমে আমি জানিয়ে দেবো, বিষয়টা জানিয়ে নেবেন। কেউ আমাকে ফোন দিয়ে হয়রানি করবেন না মেহেরবানি করে। যদি আপনারা কেউ তথ্য জানার পরও আমাকে হয়রানি করেন, এর জন্য ভাই আপনি গুনাহগার হবেন। যদি কোনো ব্যক্তি কোনো তথ্য জানার পরও কেউকে হয়রানি করে, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এবং আল্লাহর থেকে নির্দেশ আছে, সে গুনাহগারই হবে। তো এই জন্য ভাই আপনি কি জন্য নিজে কি জন্য নিজের কি জন্য আপনি পাপ কামাবেন, অযথা সময় নষ্ট করে কি জন্য পাপ কামাবেন? এই জন্য আল্লাহকে ভয় করেন, আল্লাহ হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় করেন। অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন। আল্লাহকে ভয় করলে দুনিয়াতে আপনি কামিয়াবি হবেন, পরকালেও কামিয়াবি হবেন। নামাজ, রোজা, হজ, জাকাত আদায় করে আপনার আখলাক চরিত্র যদি ঠিক না হয়, কোনো ফায়দা হবে না। আপনি মানুষের জুলুম করেন, সততা না দেখান, অত্যাচার করেন, তাহলে আপনি যদি হকপন্থী হন, যদি আপনি আল্লাহকে ভয় করেন, নামাজ পড়েন, তাহলে তো আপনার মাধ্যমে কেউ ক্ষতি হতে পারে না। আমি বারবার ভিডিওতে বলি, আমি একজন অসুস্থ মানুষ, তারপর আপনারা একাধিকবার আমাকে হয়রানি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাদেরকে সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। এবং আপনাদের প্রতি আমার আকুল আবেদন, মেহেরবানি করে সওয়াবের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করবেন।